সরকার প্রতিষ্ঠিত হয়েছে, কিন্তু আমরা যখন এই বিজয় পাশাপাশি হাজারো শহীদ তাদের রক্ত দিয়েছে, সেই দুঃখ ভারাক্রান্ত হৃদয়। আপনারা জানেন, দীর্ঘ 16 বছরের দুঃশাসনের পতন হয়েছে বাংলাদেশে এবং গণতান্ত্রিক ব্যবস্থা কায়েম হয়েছে, দেশপ্রেমিক সরকার প্রতিষ্ঠিত হয়েছে। কিন্তু আমরা যখন এই বিজয় পাশাপাশি হাজারো শহীদ তাদের রক্ত দিয়েছে, সেই দুঃখ ভারাক্রান্ত হৃদয় নিয়ে যখন আমরা বাংলাদেশে বসবাস করছি, ঠিক সেই সময় ভারতের ত্রিপুরা, যার যতটুকু সামর্থ্য সেই সামর্থ্য অনুযায়ী আপনারা এগিয়ে আসবেন। বাংলাদেশের মানুষের পাশে রয়েছি, আপনারা আমাদের ভাই, তারা বাংলাদেশেরই জনগণ। যে কোনো দুঃখ কষ্টে তাদের এই বানভাসী মানুষের পাশে আমরা সকল সময় থাকব। আমাদের প্রাণপ্রিয় নেতা জননেতা তারেক রহমান তিনি নির্দেশ দিয়েছেন বন্যা দুর্গত এলাকার মানুষের পাশে থাকার জন্য, তাদেরকে ত্রাণ সহযোগিতা। প্রায় অবস্থিত ডম্বুর জল বিদ্যুতের সমস্ত বাঁধ খুলে দিয়ে ফেনী, কুমিল্লা, লক্ষ্মীপুর, নোয়াখালী, চট্টগ্রাম, সিলেট, পার্বত্য চট্টগ্রামের কিছু কিছু এলাকা এমনভাবে বন্যা কবলিত হয়েছে,
সর্বমোট 23টি জেলা,
সর্বমোট 23টি জেলায় আজকে বন্যা কবলিত। আজকে সারা বাংলাদেশের মানুষ দুঃখ ভারাক্রান্ত। আমরা কুষ্টিয়াবাসীর পক্ষ থেকে এবং বিএনপির পক্ষ থেকে সম্মিলিত পেশাজীবী পরিষদ বন্যা কবলিত এবং বানভাসী মানুষের সাহায্যার্থে তাদের পাশে থাকার জন্য আমরা আজকে আনুষ্ঠানিকভাবে আমরা ত্রাণ সংগ্রহ কর্মসূচি আমরা উদ্বোধন করছি এবং আমাদের এই কর্মসূচি কয়েকদিন চলবে। আমরা কুষ্টিয়ার গণমানুষের কাছে উদাত্ত আহ্বান জানাবো, মানুষ মানুষের জন্য। আপনাদের যদি কখনো বিপদ হয়, অন্য জেলার মানুষও আমাদের পাশে এসে দাঁড়াবে। তাই আজকে অন্য জেলার মানুষ আজকে কষ্টে রয়েছে, সীমাহীন দুর্দশা তাদের। সুতরাং মানুষ হিসেবে, কুষ্টিয়া জেলার মানুষ হিসেবে আমাদেরও কর্তব্য তাদের পাশে দাঁড়ানো। প্রিয় বন্ধুরা আমার, আমরা বিএনপি যেমন আন্দোলন সংগ্রাম লড়াইয়ে থাকতে পারি, আমরা জনগণের পাশেও থাকতে পারি। আমরা শ্রদ্ধা ভরে স্মরণ করব আজীবন যারা রক্ত দিয়ে বাংলাদেশকে আবার নতুন করে স্বাধীনতার স্বাদ পাইয়ে দিতে সহযোগিতা করেছে, সে সমস্ত শহীদের বিদেহী আত্মার শান্তি কামনা করছি। প্রিয় বন্ধুরা আমার, অনেক বক্তা আছেন, বক্তব্য দেবেন। আরেকটি কথা বলতে চাই, স্মরণ করতে চাই, আপনারা হয়তো অনেকেই এর মধ্যে ভুলে যেতে পারেন, দেশপ্রেমিক সেনাবাহিনী, সেনাবাহিনী প্রধান যারা সহযোগিতা না করলে আমরা এই গণ অভ্যুত্থানে বিজয় অর্জন করতে পারতাম না।